সমুদ্রের ঢেউ দেখো, যারা সমুদ্রের ঢেউ দেখেনি তারা দেখে নাও, মন প্রাণ জুড়িয়ে যাবে। তো আমিও যখন আগে সমুদ্র কি তাই জানতাম না, বুঝতাম না। সমুদ্র দেখার পর শুধু বারে বারেই আসতে ইচ্ছে করে সমুদ্রের কাছে। তো কি ভালো লাগে আমার। সমুদ্রের গর্জন শোনো তোমরা, আর সমুদ্রের ঢেউ দেখো, খুব ভালো লাগবে। পৃথিবীতে এমনও মানুষ আছে এখনও সমুদ্র এসে উঠতে পারেনি, সমুদ্র দেখেনি, হতেই পারে, আমারও হয়েছিল এক সময় এরকম। এত ঢেউ, কি ভালো লাগছে, ফুলে ফুলে ঢেউগুলো আসছে। আর রুমে ফিরে যেতে ইচ্ছে করছে না, মনে হয় এখানেই বসে থাকি।